Hello what's up guys, welcome to my YouTube channel, I am O P PiAsH. আগে থেকেই পরিচয় হয়ে নেওয়া যাক, আমি ইউটিউবে নতুন এসেছি। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করে দিন। প্রথম ব্লগেই নামলাম এক অজানা দ্বীপে। হঠাৎ করে সামনে দুটি এনিমি নক করে দিলাম, পরেরটাকে মারার চেষ্টা, মারতে পারলাম না। এই সাইড দিয়ে নকটাকে ফিনিশ করার পরে এই কি ভাই, এগুলো কিল চুরি কে করে? আমার টিমমেট কিলটি চুরি করে সে নিজেও কিলের শিকার হয়েছে। আর আমি অপেক্ষা করছি আমার টিমমেট কীভাবে মারা যাবে আর আমি রিভাইভটি করবো। আবার রিভাইভটি করে দিলাম। আমার টিমমেট আমি লুট করছি, ভয় করছে তবুও লুট করছি। এম এ টু বি পেয়ে গেলাম। এবার মনে হয় বি টুকে ফেল। এটা কোনো সরি সরি ভাই, এইসব শটের কথা কেউ মনে রাখেন না। ভেবেছিলাম বি টুকে হবো, কিন্তু বি টুকে আর হওয়া হলো না। বিষয় না, আবার বি টুকে হওয়ার চেষ্টা। একটি টোকা, ও শালাগুলো ফেলে দিল। এবার আর একটি টোকা দিতে চাচ্ছি। কি ড্যামেজ ভাই। বিটুকের নাম্বার থাকলে কেউ একটু দিয়ে না, ওর সাথে একটা ভার্সেস করা দরকার আমার। এম এ টু চালানো শিখে গেছি ভাই, অনেক ভালো প্লেয়ার দাবি করছি নিজেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের বার যদি কোনো মাতারি আমার সামনে আসে, আমি তো এম এ টু চালানো শিখে গেছি, বিটুকের আঙ্কেল আমি। যদি কোনো মাতার একবার সামনে বাদ দিয়ে ওর মাথার খিল উড়িয়ে দেবো। আপনারা তো বুঝতেই পারছেন এটা কি মাথার জন্য ছিল না অন্য কিছুর জন্য। বাদ দিলাম, আমি একটু ফেলে দিয়েছি, কারণ আমি একটু অতটা চালাতে পারি না। এতক্ষণ তো যা বলছিলাম তত ফাফর, কাউকে বললেন না আবার। হ্যাঁ, এবার এ ডাব্লিউ এম দিয়ে চেষ্টা করছি। ভাই আমার মাতারি যে নেট, তাতে এনিমির খুলে যায় গেট। ভাই যেভাবে এ ডাব্লিউ এম চেঞ্জ করতে তাতে নিজেকে বিটুকে নানা মনে হচ্ছে। সামনে একটি এনিমি, ওকে ও একটি নক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাগলো টুনটুনি ফাটিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, নিজেকে আজকে খুব প্রো প্লেয়ার মনে হচ্ছে। হ্যাঁ, কারণ এই ডাব্লিউ এম চালানো শিখে গেছি। ভাই আমার নেট অবস্থা পুরাই বাজে, সামনের প্লেয়ারটিকে মারতে পারলাম না। হয়তো বা নেটটা ভালো থাকলে প্লেয়ারটি মারতে পারতাম। বিষয় না, পরের টুনটুনিটা ফাটাবো।
Okay.
ভাই হঠাৎ করে ম্যাচের মধ্যে একটি হ্যাকার পড়ে গেছে, আমি ভাবিনি আমাকে কোথা থেকে মারছে। ভাই এমনিতেই তো নেট খারাপ, তাও আবার সামনে হ্যাকার, কি আর বলবো।
ভাই এইদিকে আমার টিমমেটের মনটা অনেক ভালো। ভাই দেখা যাক এবার কি নাইমে আমি হ্যাকারটাকে মারতে পারি কিনা। ভাই নামার আগেই আমার একটু হেলথ কমে যায়, কারণ আমি হালকা একটু জোনের ধাক্কা খাই। তবুও বিষয় না, নাইমে দেখি হ্যাকারটাকে মারতে পারি কিনা। আপনারা সবাই আমার সাথে থাকবেন। অবশেষে হিরোর মতো এন্ট্রি নিলাম। এই সাইডে আমার তিনটে টিমমেটই মরে গেছে, সামনে একটি এনিমি, দেখা যাক ফাইট নিতে পারি কিনা। হেড লাগানোর চেষ্টা, চাটা দিয়ে টুনটুনি ফাটিয়ে দিলাম। সামনে ওর টিমমেট, দেখা যাক ওর টুনটুনি ফাটাতে পারি কিনা। টুনটুনি ফাটানোর চেষ্টায় ভাই আমি হ্যাকার হয়ে গেছি। ভাই কোনো ভালো প্লেয়ার থাকলে মেনশন দিয়ে যাবেন, তাকে খাইয়ে দেবো। হ্যাঁ
Dominating.
ভাই প্রো প্লেয়ার হয়ে গেছি, এখন যে আসবে তার টুনটুনি ফাটাবো। হ্যাঁ।
Yani ni kutaka lamu kwa jambo lisokuwa.